ইমো থেকে মেসেজ সেন্ড হচ্ছে না, অর্থাৎ ইমো থেকে মেসেজ যাচ্ছে না, এ সমস্যা কিভাবে সমাধান করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে ইমোতে মেসেজ পাঠাচ্ছি, কিন্তু কোনো ডান পাশে যে টিক মার্ক আসার কথা সেটা কিন্তু আসতেছে না, অর্থাৎ আমার ইমো থেকে এখান থেকে মেসেজ যাচ্ছে না। তাই আপনার যদি এরকম সমস্যা থেকে থাকে কিভাবে সমাধান করবেন এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি ইমো থেকে কোনো প্রকার মেসেজ সেন্ড না হলে সেই সমস্যা কিভাবে সমাধান করতে হয়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার ডাটা কানেকশন কিন্তু অন করা আছে। এই ডাটা কানেকশন অন করা থাকার পরেও এখান থেকে কোনো ইমো থেকে মেসেজ যাচ্ছে না। তাই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, এরকম সমস্যা আপনারা কিভাবে খুব সহজে সমাধান করে নেবেন। তাই আপনার ইমো থেকে মেসেজ যাচ্ছে না, এই সমস্যার সমাধান করার জন্য আপনাদের প্রথম যে পদক্ষেপটি নিতে হবে সেটা হচ্ছে নেটওয়ার্ক সমস্যার সমাধান করতে হবে। আপনারা খুব সহজে নেটওয়ার্ক সমস্যার সমাধান করার জন্য যে কাজটি করবেন, এখান থেকে আপনাদের ফোনের নেটওয়ার্ক, আপনাদের ফোনের যে নোটিফিকেশন বার আছে সেটা টানে নিয়ে আসার পর এখান থেকে আপনারা খুঁজে বের করবেন এয়ারপ্লেন মোড। এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে এয়ারপ্লেন মোড আছে। আপনারা যে কাজটি করবেন এখান থেকে এয়ারপ্লেন মোডটি অন করে দিবেন, দেওয়ার পর এখান থেকে আপনারা অফ করে দিবেন। তাহলে এখানে দেখতে পাবেন যে আপনার মোবাইলে নতুন ইন্টারনেট যুক্ত হবে এবং আপনার মোবাইলের যে মেসেজ না যাওয়ার সমস্যা কিন্তু সমাধান হয়ে যাবে। আর এভাবে না হলে আপনারা যে কাজটি করবেন, আপনারা আপনাদের মোবাইল থেকে গুগল প্লে স্টোরে চলে আসবেন। আমি এখান থেকে গুগল প্লে স্টোরে চলে আসতেছি। গুগল প্লে স্টোরে আসার পর এখানে আপনারা উপরে সার্চ বার পাবেন। আপনারা উপরে সার্চ বারের উপর এসে আপনারা এখান থেকে ইমো লিখে সার্চ করবেন। আমি এখান থেকে ইমো লিখে সার্চ করে দিচ্ছি, আপনারা এখান থেকে ইমো লিখে সার্চ করবেন। ইমো লিখে সার্চ করার সাথে সাথে ইমো অ্যাপ্লিকেশনটি এখান থেকে চলে আসবে। আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আপনাদের ইমো অ্যাপ্লিকেশনটি আপডেট যদি চাই তাহলে এখান থেকে আপডেট করে নেবেন। দেখতে পাচ্ছেন আমার এখানে আপডেট যাচ্ছে, আমি এখান থেকে আপডেট করে নিচ্ছি। এখান থেকে ইমো আপডেট হয়ে গেলে আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আপনারা ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করে আসার পরে যে আপনার যে হোম পেজে যে ইমো অ্যাপ্লিকেশনটি আছে, আমি এখান থেকে দেখিয়ে দিচ্ছি। আপনার যে ইমো অ্যাপ্লিকেশনটি আছে, আপনারা সেই ইমো অ্যাপ্লিকেশনটিরে আপনারা আঙ্গুল দিয়ে ট্যাপ করে ধরে রাখবেন। এখন এখান থেকে যদি আপনি আঙ্গুল দিয়ে ট্যাপ করে ধরে রাখেন তাহলে এখানে অ্যাপ ইনফো নামের একটা অপশান পেয়ে যাবেন। আমি এখান থেকে মার্ক করে দেখিয়ে দিচ্ছি। আপনারা এখান থেকে এই অ্যাপ ইনফো যে অপশান পাবেন, এখান থেকে এই অ্যাপ ইনফো এই অপশানের উপর ক্লিক করবেন। অ্যাপ ইনফো অপশানের উপর ক্লিক করলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনারা দ্বিতীয় অপশানটি দেখতে পাবেন, পারমিশন নামের একটি অপশান। আপনারা এখন এখান থেকে এই পারমিশন অপশানের উপর ক্লিক করবেন। পারমিশন অপশানের উপর ক্লিক করার পর এখানেগুলো যতগুলো পারমিশন অ্যালাউ করা আছে আপনারা সবগুলো পারমিশন অ্যালাউ করে দেবেন। যতগুলো অপশান আপনারা দেখতে পাবেন আপনারা সবগুলো পারমিশন don't allow করা থাকলে এখান থেকে আপনারা অবশ্যই অ্যালাউ করে দেবেন। এখান থেকে অ্যালাউ করা হয়ে গেলে তারপরে আপনারা এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করলে এখানে আপনারা পেয়ে যাবেন ফাইল অ্যান্ড স্টোরেজ নামের একটি অপশান। আপনারা এখান থেকে এই স্টোর অ্যান্ড ক্যাশ নামের যে অপশানটি দেখতে পাবেন, আপনারা এখান থেকে স্টোর অ্যান্ড ক্যাশ এই অপশানের উপর ক্লিক করবেন।
এখানের উপর ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাবেন ক্লিয়ার ক্যাশ নামের একটা অপশান। আপনারা এখন এখানে এই ক্লিয়ার ক্যাশের উপর ক্লিক করার পরে এখান থেকে আপনারা ক্যাশ ক্লিয়ার করে দিবেন। দেখতে পাচ্ছেন আমি এখান থেকে ক্লিয়ার ক্যাশ করার সাথে সাথে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে জিরো জিরো হয়ে গেছে। এখান থেকে ক্লিয়ার ক্যাশ হয়ে গেলে এখান থেকে আমি ব্যাক বাটনে ক্লিক করতেছি, আপনারা ব্যাক করে চলে আসবেন। এখন ব্যাক বাটনে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আমি এখন ইমো এখানে ওপেন করে নিয়েছি। আমি এখান থেকে ইমো ওপেন করে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমি এখন যদি এখানে মেসেজ সেন্ড করি সেই মেসেজগুলো যাচ্ছে, আর বিগত সময় যেগুলো মেসেজ গেছিল না সেগুলো মেসেজও কিন্তু এখন সবগুলো সেন্ড হয়ে গেছে। তার মানে আপনারা দেখতে পাচ্ছেন ডান পাশে ডাবল চেক মার্ক চলে এসেছে। এভাবে করে কিন্তু আপনার মেসেজ আপনার ইমো থেকে যদি মেসেজ না যায় সেই সমস্যা কিন্তু খুব সহজে সমাধান করতে পারবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।